আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের বীজগণিতের মান নির্ণয়ের কিছু সূত্রের সাহায্যে Shortcut দেখাবো। আশা করি তোমরা ভিডিও শেষ পর্যন্ত থাকবে। আমরা একটা অঙ্ক নিলাম x plus y equal seven এবং এক্স ওয়াই ইকুয়াল টুয়েলভ হলে এক্স ও ওয়াই এর মান কত? অর্থাৎ এক্স এবং ওয়াই দুইটা সংখ্যা, সংখ্যা দুটো যোগ করলে আমরা ফোর পাই, এক্স ওয়াই অর্থাৎ সংখ্যা দুটো গুণ করলে আমরা টুয়েলভ পাই। এখানে এক্স এবং ওয়াই সংখ্যা দুটো কত? এগুলো যদি আমাকে বলতে হয়, আমাদের যদি কোথাও গুণফল দেওয়া থাকে তাহলে আমরা সেই যে গুণফলটা দেওয়া থাকবে সেই গুণফলটাকে আমরা মৌলিক বিশ্লেষণ করব। এখানে আমরা যেহেতু এক্স ওয়াই এর এখানে গুণফল কত বারো, আমরা বারোকে মৌলিক বিশ্লেষণ করলে টু দিয়ে করলে কত সিক্স, সিক্সকে টু দিয়ে ভাগ করলে কত থ্রি, অর্থাৎ টু টু থ্রি আমরা তিনটা মৌলিক গুণনীয়ক পাইছি। আমাদের যদি যেহেতু এক্স এবং ওয়াই দুইটা সংখ্যা, তাহলে আমরা টু টু থ্রি এই তিনটা মৌলিক গুণনীয়ককে দুইটা সংখ্যায় রূপান্তরিত করব। এমন দুইটা সংখ্যায় রূপান্তরিত করতে হবে যে দুটো সংখ্যা যোগ করে সেভেন পাইতে হবে এবং সংখ্যা দুটো গুণ করে টুয়েলভ পাইতে হবে। অর্থাৎ ফোর টু এবং টু যদি গুণ করি আমরা কত হয় ফোর, এবং ফোর এবং থ্রি যোগ করলে সেভেন পাই, তাহলে এবং ফোর এবং থ্রি গুণ করলে আমরা টুয়েলভ পাই, তাহলে একটা সংখ্যা হয়েছে ফোর, অপর সংখ্যা হয়েছে থ্রি, তাহলে আমাদের আনসার আছে কত থ্রি ফোর। তাহলে এটাকে আমরা ফোর থ্রি হতে পারে অথবা থ্রি থ্রি ফোরও হতে পারে, আমাদের আনসার এভাবে হতে পারে অথবা এভাবে হতে পারে। আমরা দুই নম্বর আরেকটা অঙ্ক নিলাম এক্স প্লাস ওয়াই ইকুয়াল সতেরো এবং এক্স ওয়াই ইকুয়াল ষাট হলে x minus y whole square এর মান কত? অর্থাৎ এক্স এবং ওয়াই দুটো সংখ্যা, দুটো সংখ্যা দুটো যোগ করলে আমরা সতেরো পাই এবং এক্স ওয়াই ইকুয়াল ষাট অর্থাৎ সংখ্যা দুটাকে গুণ করলে আমরা ষাট পাই। আমি বলছিলাম যেখানে গুণফল দেওয়া থাকবে সেই গুণফলকে আমরা প্রথমে মৌলিক বিশ্লেষণ করব। তাহলে ষাটকে আমরা যদি দুই দিয়ে ভাগ দিই তাহলে কত হয় তিরিশ, তিরিশকে দুই দিয়ে ভাগ দিলে হয় পনেরো, পনেরোকে দুই দিয়ে ভাগ দিলে যায় না, তিন দিয়ে ভাগ দিলে যায় পনেরো পাঁচ, তাহলে টু টু থ্রি ফাইভ আমরা সেটটা মৌলিক গুণনীয়ক পেলাম। এই সেটটা মৌলিক গুণনীয়ককে আমাদের দুইটা সংখ্যায় সংখ্যায় বিভক্ত করতে হবে, অর্থাৎ এক্স এবং ওয়াই আমাদের সংখ্যা আছে দুইটা, যে দুইটা সংখ্যা যোগ করলে হবে সতেরো এবং সংখ্যা দুইটা গুণ করলে হবে ষাট। তাহলে আমরা দেখো, তাহলে আমরা যদি তিন পাঁচে পনেরো, দুই দুগুণে চার, চার এবং পনেরো যোগ করলে কিন্তু সতেরো হয় না। এরপর এখানে দেখো আমরা দুই দুই তিন, দুই দুগুণে চার, তিন চারে বারো, আমরা এটাকে বারো বানাইলাম, এখানে একটা ফাইভ আছে, তাহলে বারো এবং ফাইভ আমরা দুইটা সংখ্যা বানাইলাম, বারো এবং পাঁচ যোগ করলে সতেরো হয়, বারো এবং পাঁচ গুণ করলে ষাট হয়। অর্থাৎ তাহলে আমরা বুঝতে পারি একটা সংখ্যা হয়েছে বারো, তাহলে অপর সংখ্যা হয়েছে কত ফাইভ। তাহলে আমাদের যেহেতু বলা হয়েছে x minus y whole square equal কত, তাহলে আমরা লিখি x minus y whole square equal, তাহলে আমরা বারো মাইনাস ফাইভ হোল স্কোয়ার অর্থাৎ বারো মাইনাস ফাইভ হোল স্কোয়ার, অর্থাৎ যে সংখ্যা দুটা পাবো সংখ্যা দুটাকে বিয়োগ করে যেটা পাই সেটাকে স্কোয়ার করবো। তো বারো থেকে পাঁচ চলে গেলে সাত, সেভেন স্কোয়ার, সেভেন স্কোয়ার মানে ফোরটি নাইন, আমরা ফোরটি নাইন বসাতে পারি, অর্থাৎ আমাদের আনসার হচ্ছে ক।
A plus B equal thirteen অর্থাৎ তেরো, A B equal thirty six অর্থাৎ ছত্রিশ, তাহলে এ বির মান কত? তাহলে আমাকে এ এবং বি দুইটা সংখ্যা, সংখ্যা দুটো যোগ করলে আমরা তেরো পাবো, সংখ্যা দুটো গুণ করলে আমরা ছত্রিশ পাবো। তাহলে আমরা গুণফল যেটা আছে গুণফলকে মৌলিক বিশ্লেষণ করব। এখন ছত্রিশকে দুই দিয়ে ভাগ দিলে আঠারো হয়, আঠারোকে দুই দিয়ে দিলে কত, ভাগ করলে কত হয়? নয় হয়। এরপর নয়কে দুই দিয়ে ভাগ করলে যায় না, তিন দিয়ে ভাগ করলে তিন হয়, অর্থাৎ দুই দুই তিন তিন আমরা চারটা মৌলিক গুণনীয়ক পেলাম। এখন এই চারটা মৌলিক গুণনীয়ককে আমাদেরকে এমনভাবে সাজাইতে হবে, এমন দুটো সংখ্যা বানাইতে হবে যে দুটো সংখ্যা যোগ করলে আমরা কত পাবো? তেরো পাবো। অর্থাৎ থ্রি এবং থ্রি গুণ করলে নাইন, টু এবং টু গুণ করলে ফোর। এখানে একটা সংখ্যা হয়েছে ফোর, একটা সংখ্যা হয়েছে নাইন। তাহলে এই ফোর ফোর এবং নাইন যোগ করলে তেরো পাই, এরপর ফোর এবং নাইন যোগ করলে ছত্রিশ পাই। তাহলে আমরা এই দুটো সংখ্যা ঠিক আছে। তাহলে আমরা এ মাইনাস বি ইকুয়াল আমাকে আমাদেরকে বলা হয়েছে, তাহলে এ আমরা বড় সংখ্যাকে সবসময় এ ধরবো, এবার ছোট সংখ্যাকে বি দেবো, এ মাইনাস বি অর্থাৎ নাইন মাইনাস ফোর ইকুয়াল কত? ফাইভ। তাহলে আমাদের আনসার হচ্ছে ফাইভ। তাহলে গ।